আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা আমার এই ভিডিওগুলো দেখেন সব জায়গায় সব সময় ফেসবুক এবং YouTube Sumon auto, Facebook Sumon maker, আপনারা যারা এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের জন্য আমি সুমন ভাই আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তা আমার আজকে যে গাড়িটা নিয়ে এসেছি, এই গাড়িটা অরিজিনালি দুই হাজার এগারো বারো সালের গাড়ি। অরিজিনাল যে সেকেন্ড মডেল গাড়িগুলা, এই গাড়িগুলা কিন্তু অরিজিনালি আপনি যারা জানাশোনা ড্রাইভার, যারা মিস্ত্রি এই গাড়ি সম্বন্ধে বুঝে, তাদের সাথে একটু আপনি বুঝে দেখবেন বা শুনবেন। বলে সেকেন্ড মডেল গাড়ি যদি গাড়িটা ভালো থাকে, বডি ফ্রেশ থাকে বা ইঞ্জিন ভালো থাকে, তাহলে গাড়িটা কি রকম চালায় যায়। যে কোনো গরিব মানুষ যাদের অল্প টাকা আছে তাদের জন্য গাড়ির কাগজপাতি কমপ্লিট, কোনো রকমের কোনো ভেজাল নাই। এবং গাড়িটার বিস্তারিত আমি দেখাবো। প্রথমে দেখাচ্ছি, আপনারা আসেন, সামনের চাকাটা নতুন চাকা এবং রিংটা ফ্রেশ। এই রিং এর ধরেন অল্প ছয়টা রিং নাট থাকে, সেটা দিয়ে করা হয় এবং রিংটা ফ্রেশ, টায়ারটা নতুন, মার্কেটটা ভালো দেখতে পাচ্ছেন। টিপিএস বাংলাদেশ টিপিএস এবং হেডলাইটটা যে সেকেন্ড মডেল কোনো হেডলাইট না, এই হেডলাইটটা নতুন, একদম ব্র্যান্ড নিউ, পুরাটা সেট একদম নতুন কমপ্লিট। প্যাডটা দেখতে পাচ্ছেন নিখুঁত এবং নিচে কোনো জায়গায় কোনো চুল পরিমাণ পচা পাবেন না এবং কমপ্লিট ভালো গাড়ি। হিনো লুকিং গ্লাস আছে, যে লুকিং গ্লাসের মাধ্যমে আপনারা পিছন থেকে দেখতে পারবেন। এবং সবচেয়ে যেটা আরেকটা উন্নত লুকিং গ্লাস আছে, যে সবকিছু আপনারা স্টার্টিং এ ড্রাইভারে বসে থেকে দেখতে পারবেন। আরো এক সাইড আসেন, পাখি লাইট আছে। এই সামনে যে হাইড্রোলিক্সটা দেখছেন অরিজিনাল হাইড্রোলিক্স এবং এই পিন কমপ্লিট করা। এই পিনের কাজ করা কোনো গাড়ি ডাইনে বামে যাবে না। একটা কথা মনে রাখবেন, এই পিনটা যদি খায়া যায়, এই পিনের ভিতরে দুটা দুই দিকে বেয়ারিং আছে, এটা একটা রড আছে, এই পিনের ভিতরে যদি বেয়ারিংটা খায়া যায় তাহলে গাড়ি ডাইনে বামে টানে, তাছাড়া এই গাড়ি টানবে না। গাড়ি ওকে আছে, কলার বেয়ারিং থেকে শুরু করে সবকিছু। এই সাইডটাও একদম নতুন কমপ্লিট। এদিকে আসেন, এই সাইডে এখানে দেখাচ্ছি, অনেক ভাই বারবার বলেন, এই যে এটা হলো এলপিজি গ্যাস, এই গ্যাসের মিটার আছে, এই যে মিটার আছে, আপনি মন চাইলে দেখেন এভাবে বন্ধ করে থুবেন, এই যে খুললেন, খুলে রেখে দিলেন, আবার এই যে দিবেন, দিয়ে ধরেন এই চাবিটা অরিজিনালে এই যে দিয়ে দিলেন, এই গ্যাস উঠে গেল কমপ্লিট। এখানে আর হাত দেওয়ার কোনো কাজ নাই, এলপিজি গ্যাস। আবার আপনারা যারা মনে করবেন বলে আমাদের ওখানে এলপিজি নাই, গ্যাসে চালাবো, এই যে সকেটটা দেখছেন, এই যে সকেট, এই সকেটটা খুলে ফেলবেন, সিলিন্ডার লাগাবেন, তো চাবি সেট ঝোপা সেট থাকবে, এই নাটটা লাগাবেন আর ওকে হয়ে যাবে। কোনো রকমের কোনো এখানে জাদুবিদ্যা নাই। এই হলো বিষয়। আসেন এদিকে, এই যে ভিতরটা দেখেন, এখানে অল কমপ্লিট, যে কোনো রকমের পচা নাই, পাদানিতে কোনো পচা নেই, ফ্রেশ করে তৈরি করা, একদম চেসিস থেকে একদম কমপ্লিট। সিটগুলা নতুন এবং পর্দা নতুন। এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই নাটগুলা দিয়ে এটারও একইভাবে নতুন করে একদম নতুন চাকা। কারণ অনেক মানুষ গাড়ি কিনে নিয়ে যায়, গাড়ি কিনে খরচ করতে পারে না। আসলে ইঞ্জিনটা দেখান, ভালোকে ভালোই বলবে। এদিকে আসেন, এই দেখেন, এই যে টিন গুলা যে আছে, এই আপনারা দেখেন তো, এই টিন গুলা কোনো জায়গায় পচা, কোনো মার খাওয়া, কোনো কিছু আছে নাকি? কোনো কিছু নাই, একদম ফ্রেশ। এবং পানি ব্যাটারি আছে, যে সেলফের দ্বারা, ব্যাটারির মাধ্যমে সেলফের দ্বারা এই গাড়িটা স্টার্ট হয়। আর টিপিএস গাড়ির একটা গুণ আছে, এটার হলো কয়েল আছে। যদি আপনার কাছে যদি ব্যাটারি নাও থাকে, আপনি দুই নাম্বার চাবি দিয়ে রাখবেন। চাবি দেওয়ার পরে এই চাবি দেওয়ার পরে এই আপনি হলো ধাক্কা দিলেই এই গাড়ি ম্যাগনেটের মাধ্যমে গাড়ি কারেন্ট তৈরি হবে। কারেন্ট তৈরি হওয়ার মাধ্যমে এই গাড়ি চলবে। এই কাজ খালি সেলফে স্টার্ট করা, তারপরে এই গাড়ির কারেন্ট দিয়ে এই গাড়িকে চালানো হয়। অরিজিনাল গ্যাসের কিট আছে, অরিজিনাল গ্যাসের কিট আছে, অরিজিনাল গ্যাসের কিট এবং কোনো রকমের ইয়ে না। ইঞ্জিন, ইঞ্জিনটা একদম কাজ করা, যে এই ইঞ্জিনের ভিতরে ইঞ্জিনেরটা একটু গঠনটা দেখেন তো, এখানে দেখাও, দেখেন এখন পর্যন্ত একটা নাট কোনো স্লিপ কাটেনি। এই জায়গাটায় দেখেন, মানে এই জায়গাটা দেখো একদম এমন সুন্দর যে ইঞ্জিন ফ্রেশ, একটুকু মোবিলও খাবে না। হ্যাঁ, মোবিল খাবে না, একদম ফ্রেশ করা ইঞ্জিন। দেখেন অরিজিনাল চেসিস, এখনো ভিতরটা কোনো ঝালাই পচা কিছু নাই, সুন্দর হোক সুন্দর করা যায়। এই হলো বিষয়। হাইড্রোলিক গুলো ভালো আছে, ইঞ্জিন কোনো মোবিল খাবে না। আমি আবার পরে আপনাদের স্টার্ট করে দেখাবো। আসেন বাম সাইডে, এই বাম সাইডের চাকাটাও নতুন দেখতে পাচ্ছেন যে তিনটা চাকা নতুন কমপ্লিট, তিনটা চাকা নতুন কমপ্লিট, চারিদিকে মোটামুটি ফ্রেশ। এই গাড়িটা সুন্দরভাবে করা হয়েছে। সারা বাংলাদেশে মজবুত।
অল টাইম মজবুত। এবং যাদেরকে আমি এই গাড়িগুলো দিব, এই গাড়িগুলো দেওয়ার পরে তারা কর্ম করে খাইতে পারবে, এটা একটা নিশ্চিত। কারণ আমি এই গাড়িগুলো যে আপনাদের দিব, যে আপনি নেবেন কিস্তি তুলে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ভাই থেকে, যেরকম রংপুর থেকে বারবার আমাকে বলছে সুমন ভাই আমি একটা গাড়ি নিব, তো আমি এরকমই গাড়ি দিয়ে থাকি যে গাড়িগুলোর কাজ কাম কমপ্লিট করে একদম যেখানে যায়। এখানে আরেকটা পানির বোতল আছে, দামটা অবশ্যই বলবো। এখানে পানির বোতল রাখা যাবে, গান শুনতে পারবেন, যদি বলেন মোবাইল চার্জ দিবেন তারও ব্যাপার আছে। এবং সর্বোপরি নিয়ে এই গাড়িগুলা, এই গাড়িটা চাওয়ার দাম এক লাখ, একদম বাটা রেট এক লক্ষ সত্তর হাজার টাকা। কাগজপাতি কমপ্লিট পাবেন, দুই হাজার এগারো বারোর গাড়ি। এবং গাড়ির যাই বল নেব না কেন, যাদের অল্প টাকায় দেড় লাখ টাকা, এক লাখ সত্তর হাজার টাকায় কি হয়, তো এই গাড়িটা নিয়ে যায় এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে, এই গাড়িটা এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাওয়ার পরে এই গাড়িটা নিয়ে কর্ম করে খাইতে পারবেন। কারণ যদি আপনাদের মিস্ত্রি থাকে, আপনাদের পাসপত্র পাওয়া যায়, আপনাদের ওখানে এই গাড়িগুলো আরো থাকি থাকে, তাহলে আপনারা গাড়িগুলো নেবেন, নিয়ে যা কর্ম করে খাবেন। অবশ্যই এই গাড়ি থেকে আপনাদের কর্ম সুন্দর পরিবেশে হবে। এবং যারা এই ভিডিওগুলো দেখেন সকলকে আমার সুমন অটোর পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সুমন মেকারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং স্বাগতম। এবং সবাই বেশি বেশি দেখবেন, একটু শেয়ার করবেন। আপনাদের দোয়ায় আপনাদের মাধ্যম দিয়েই আরো দশটা মানুষের কাছে যাইতে চাই। কারণ অনেক মানুষ অনেক দালাল ধরে, অপরিচিত লোক ধরে এই গাড়ি কিনতে যায় এবং দশ বিশ হাজার টাকা খাবে, আপনি বুঝতেই পারবেন না যে আমার এই গাড়ির বিশ, এই সত্তর হাজার টাকার গাড়ি নব্বই হাজার টাকা দিয়ে কিনবেন। কারণ এই গাড়িতে রেট লেখা নাই। যে গাড়িটা রেট লেখা আছে, এই গাড়িটার দাম দুই লাখ, এই গাড়িটার দাম তিন লাখ, এটা না। এটা গাড়ি কিনা হয় একটা পছন্দ মতন করে, যে একটা মানুষের চয়েস হবে না এই গাড়িটা নিয়ে যায় আমি কর্ম করে খাবো। তাই আপনারা বিভিন্ন দেনা পেনা বিভিন্ন জায়গায় স্বপ্ন দেখেন, দুই বছর চার বছর পাঁচ বছর স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখার পরে এই গাড়িগুলো আপনাদের এমনও ভাগ্যে কেউ হয় কেউ হয় না। তো এই গাড়ি থাকলে আপনারা কর্ম ডাল ভাত, আপনারা বেকার থাকবেন না, ডাল ভাতের রুজি আপনি শাক ভাত মাছ ভাত খাইতে পারবেন, এক হাজার দুই হাজার মাসে তিরিশ হাজার ইনকাম করতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, সারা বাংলাদেশে আমরা গাড়ি বিক্রি করে থাকি। অবশ্যই বিভিন্ন জেলায় আমার গাড়িগুলো গেছে, হয়তো ঠাকুরগাঁ, পঞ্চগড়, এদিকে রংপুর, দিনাজপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর এবং রাজশাহী, বাঘা, এদিকে ফরিদপুর, মাদারীপুর, শিবচর, ঢাকা, সিলেট, চিটাগাং, কক্সবাজার এবং খুলনা, রাজশাহী বিভাগ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার একটা স্বপ্ন যে আমি ইউটিউবের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি সঠিক গাড়ি, অনেক ভাইরা গাড়ি বিক্রি করেন, কাস্টমার পান না, অনেক ভাইরা গাড়ি কিনবেন, আপনারা গাড়ি খুঁজে পান না। সকল ভাইদের প্রতি আবার আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে, এবং এই কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।